আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। H S C Geography Practical, H S C ভূগোল ব্যবহারিক। আজকের আমার আলোচ্য বিষয় অভিক্ষেপ, সরল বেলনাকার অভিক্ষেপ, প্রেজেন্টেশন নাম্বার নাইন। এটা আজকে আমার নবম ক্লাস। এখানে আমার ছবি সহ নাম লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এই ক্লাসটা শুরু করি। এখানে যে নয় নম্বর যে ক্লাসটা আছে, এটাই আমার আজকে আলোচ্য বিষয়, সরল বেলনাকার অভিক্ষেপ। প্রতিবিম্ব এক is to দুইশো পঞ্চাশ ছটা শূন্য এবং অক্ষরেখা দ্রাঘিমার ব্যবধান পনেরো ডিগ্রি নিয়ে একটি সরল বেলনাকার অভিক্ষেপ অঙ্কন করতে হবে। আমরা সেটাই চেষ্টা করি। অভিক্ষেপ আলোচনার পূর্বে আমরা ইতিপূর্বে আমার ক্লাস ক্লাস দেওয়া আছে একবার, যে অভিক্ষেপ কাকে বলে, কত প্রকার, বিশেষ করে কয় প্রকার জানি। সরল বেলনা বেলনাকার অভিক্ষেপ একটা, শাঙ্কব অভিক্ষেপ দুই নম্বর, তিন নম্বর হচ্ছে মেরুদেশীয় অভিক্ষেপ, চার নম্বর হচ্ছে ব্যবহার সিদ্ধ অভিক্ষেপ। যেহেতু উচ্চ মাধ্যমিক শ্রেণী, এটা অত্যন্ত খুব কম বিষয়গুলো এখানে সিলেবাসভুক্ত, সেজন্য আজকে আমরা এই বেলনাকার অভিক্ষেপটা অঙ্কন করা শিখব। সরল বেলনাকার, যেটা গত দুই হাজার চব্বিশ সালেও পরীক্ষায় এটা এসেছিল, সেটাই আমরা আঁকার চেষ্টা করি। দেখো, এখানে বলা আছে প্রতিবিম্ব অনুপাত এক is to দুইশো পঞ্চাশের পরে ছটা শূন্য এবং অক্ষরেখা দ্রাঘিমা রেখার ব্যবধান পনেরো ডিগ্রি হিসেবে একটি সরল বেলনাকার অভিক্ষেপ অঙ্কন করে। এখানে আমাদের এখানে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ, এই কথাটা মনে রাখতে হবে। দুইশো পঞ্চাশের পরে ছটা শূন্য, পঁচিশ কোটি, দুইশো পঞ্চাশের পরে ছটা শূন্য, এই কথাটা সবসময় মনে রাখতে হবে, এত ইঞ্চি। আর প্রতিবিম্ব অনুপাতের হর রাশি মানে পরের অংশটা, সেটাও একই, দুইশো পঞ্চাশের পরে ছটা শূন্য।
তাহলে প্রশ্ন অনুসারে ভূগোলকের ব্যাসার্ধ আর রেডিয়াসটা কত হবে? পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই প্রতিবি অনুপাতের হর রাশি, এই সূত্রটা মনে রাখতে হবে। পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই প্রতিবি অনুপাতের হর রাশি। তাহলে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ পেলাম এটা দুইশো পঞ্চাশ পঁচাত্তর শূন্য এবং হর রাশি পেলাম দুইশো পঁচাত্তর শূন্য শূন্য। উঠাই দিলে দুইশো পঞ্চাশ বাই দুইশো পঞ্চাশ অথবা পঁচিশ বাই পঁচিশ সমান এক ইঞ্চি, অত্যন্ত সহজ। তাহলে আমরা ভূগোলকের ব্যাসার্ধ কত পেলাম? এক ইঞ্চি রেডিয়াস। এখন আমরা এই আরো কিছু অংশে অঙ্ক অংশ আছে সেটা দেখি। এখানে এই অংশটা খুবই প্রয়োজন, বিশেষ করে এই আহ বেলনাকার অভিক্ষেপ অঙ্কন করার জন্য। মানচিত্রের নিরক্ষরেখার দৈর্ঘ্য কত? টু পাই আর, এই সূত্রটা মনে রাখতে হবে। টু পাই আর হচ্ছে মানচিত্রের নিরক্ষরেখার দৈর্ঘ্য। এই দুই গুণ বাইশের সাত হচ্ছে পায়ের মান, বাইশের সাত হচ্ছে এই পায়ের মান রোমান অক্ষর, গুণ এক, এক হচ্ছে রেডিয়াস, অর্থাৎ আমরা যে ভূগোলকের ব্যাসার্ধ পেয়েছিলাম সেটা। তাহলে বাইশ দিয়ে চুয়াল্লিশ বাই সাত, চুয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করতে হবে। এখানে কত হলো? ছয় পয়েন্ট উনত্রিশ, ছয় পয়েন্ট দুই নয়, উনত্রিশ বলা ঠিক না, ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি এটা নিরক্ষরেখার দৈর্ঘ্য। তাহলে নিরক্ষরেখার দৈর্ঘ্য যদি বের করতে না পারি তাহলে আমরা এটা অঙ্কন করতে পারবো না। নিরক্ষরেখার দৈর্ঘ্য ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি। পনেরো ডিগ্রির জন্য দূরত্ব হবে এই যে আহ ভূগোলকের ব্যাসার্ধ গুণ ডিগ্রি ভাগ তিনশো ষাট, তাহলে পনেরো ডিগ্রি অন্তর ব্যবধান আর তিনশো ষাট দিয়ে ভাগ করলে পয়েন্ট দুই ছয় ইঞ্চি, পয়েন্ট দুই ছয় ইঞ্চি। এই জিনিসগুলো আমার লাগবে। ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি নিরক্ষরেখার দৈর্ঘ্য, পনেরো ডিগ্রি এর জন্য দূরত্ব হচ্ছে পয়েন্ট দুই ছয় ইঞ্চি, পনেরো ডিগ্রি হিসেবে নিরক্ষরেখার ভাগের সংখ্যা তিনশো ষাট ডিগ্রিকে পনেরো ভাগ করলে আমার চব্বিশটা ভাগ করতে হবে, তাহলে আমার ভাগ করতে হবে চব্বিশটা। তারপরে নিরক্ষরেখার দৈর্ঘ্য হবে ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি এবং প্রতি ভাগের দৈর্ঘ্য হবে দুই পয়েন্ট পয়েন্ট দুই ছয় ইঞ্চি। পনেরো ডিগ্রি অক্ষরেখা দ্রাঘিমা রেখার যে ব্যবধানের মধ্যে যে দূরত্ব রয়েছে সেটা হচ্ছে দুই পয়েন্ট পয়েন্ট দুই ছয় ইঞ্চি। তো যাই হোক, তাহলে আমরা এই তিনটা কথা মনে রাখি। নিরক্ষরেখার দৈর্ঘ্য ছয় নয় ইঞ্চি, ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি, তারপরে পনেরো ডিগ্রি এর দূরত্ব দূরত্ব হচ্ছে পয়েন্ট দুই ছয় ইঞ্চি এবং নিরক্ষরেখার ভাগের সংখ্যা হচ্ছে আহ চব্বিশ ভাগ। তাহলে আমরা এবার চিত্রে আসি। এখানে সরল বেলনাকার অভিক্ষেপের একটা চিত্র আমরা অঙ্কন করে দিয়েছি অঙ্ক অনুসারে।
এই যে নিরক্ষরেখা, ক্লিয়ার বোঝার চেষ্টা করবে, সহজ জিনিস। এই যে নিরক্ষরেখা অঙ্কন করেছি, এই নিরক্ষরেখা কত দৈর্ঘ্য কত পেয়েছিলাম? ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি। কত পেয়েছিলাম? ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি, ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি দৈর্ঘ্যের একটা নিরক্ষরেখা অঙ্কন করলাম। প্রথমেই ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি একটি নিরক্ষরেখা অঙ্কন করতে হবে। তারপরে ঠিক এর মাঝ বরাবর উত্তর দক্ষিণ বরাবর একটা রেখা অঙ্কন করতে হবে, যেটাকে মেরু আহ ভূমধ্য রেখা, পৃথিবীর মধ্যে উত্তর দক্ষিণে। এবার আমরা কি করব, পয়েন্ট দুই ছয় ইঞ্চি আমার প্রতি নিরাকের ভাগ হয়েছিল, প্রতি ঘরের সংখ্যার ভাগ হয়েছিল কত? এই অক্ষরেখা দ্রাঘিমা রেখার ভাগ হয়েছিল পয়েন্ট দুই ছয় ইঞ্চি। পয়েন্ট দুই ছয় ইঞ্চি হিসেবে একে আমরা মোট কয় ভাগ করব? চব্বিশ ভাগ, চব্বিশ ভাগ করব। তাহলে আমরা এখানে মেপে নিয়ে ছয় ভাগ ছয় ভাগ বারো ভাগ বারো ভাগ চব্বিশ ভাগ করলাম। পনেরো গুণ চব্বিশ তিনশো ষাট ডিগ্রি হয়, চব্বিশ ভাগ করলাম। আর ওই পয়েন্ট দুই ছয় ইঞ্চি নিয়ে এ পাশে ছয়টা করলাম, এ পাশেও ছয়টা করলাম, হয়ে গেল। এভাবে আমরা তারপরে আমরা এগুলো আসলে এখানকেও আমরা পরে উপরেও যদি একটা এর সমান্তরাল রেখা অঙ্কন করে দিই, এখানে পয়েন্ট এটা এই যে মাপ নিচ্ছি পয়েন্ট দুই ছয় ইঞ্চি, পয়েন্ট দুই নয় ইঞ্চি, দশমিক দুই ছয় ইঞ্চি, দশমিক দুই ছয় ইঞ্চি, এটাও দশমিক দুই ছয় ইঞ্চি, এগুলো দশমিক দুই ছয় ইঞ্চি। তারপরে এই রেখাটা এখান থেকে এটাও পয়েন্ট দুই ছয় ইঞ্চি, এটাও পয়েন্ট দুই ছয় ইঞ্চি, এটাও পয়েন্ট দুই ছয় ইঞ্চি, এটা এটা সবই দুই ছয় ইঞ্চি নিয়ে নিছি। নিয়ে এখন যদি এই যে বিন্দুগুলো আছে, এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি, এইগুলো যদি আমরা যোগ করি, আর এ পাশ থেকেও যদি আমরা এগুলো যোগ করি, তাহলে মূলত আমাদের সরল বেলনাকার অভিক্ষেপটা অঙ্কন হয়ে যাবে। এখন এই যে মূল মধ্যরেখা, এটাকে আমরা জিরো ডিগ্রি ধরবো। জিরো ডিগ্রি, এটা আছে পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি আমি লিখি নাই, মাঝে ফাঁকা দিয়েছি, দেখো জিরো ডিগ্রি, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, আর পনেরো ষাট ডিগ্রি, ষাট পঁচাত্তর ডিগ্রি, তারপরে নব্বই ডিগ্রি, নব্বই আর পনেরো একশো পাঁচ, একশো পাঁচ একশো বিশ, একশো বিশ আর পনেরো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর পনেরো দেড়শো, দেড়শো আর পনেরো একশো পঁয়ষট্টি আর পনেরো একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এইভাবে আমরা এই রেখাগুলো অঙ্কন করব। এটাও ঠিক নিরক্ষরেখা জিরো ডিগ্রি, তারপরে এটা পনেরো ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ, এটা ষাট, ষাট আর পনেরো পঁচাত্তর, এটা নব্বই ডিগ্রি উত্তর। এটাও ঠিক তাই জিরো ডিগ্রি নিরক্ষরেখা উত্তর দক্ষিণে ওটাই হবে। এটা কি হবে, এটা হচ্ছে পনেরো ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, আহ এটা তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ, এটা ষাট আর পনেরো পঁচাত্তর আর পনেরো নব্বই ডিগ্রি। এটা কি করতে হবে, এটা নব্বই ডিগ্রি উত্তর, এটা নব্বই ডিগ্রি দক্ষিণ। এটা এটা এই মূল মধ্যরেখার বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে পশ্চিম, আর ডান পাশে যেটা আছে সেটা পূর্ব। এটাও একশো আশি ডিগ্রি পূর্ব, একশো আশি ডিগ্রি পূর্ব, নব্বই ডিগ্রি উত্তর, নব্বই ডিগ্রি দক্ষিণ। এইভাবে আমরা এই রেখাগুলো অঙ্কন করে দিব এবং রেখাগুলোর দূরত্ব যাতে এখানে দূরত্ব সমান রাখার চেষ্টা করা হয়েছে, সবটাই যেন কি হয় পয়েন্ট দুই ছয় ইঞ্চি করে হয়। আর নিরক্ষরেখার দৈর্ঘ্যের জন্য অবশ্যই ছয় পয়েন্ট দুই নয় ইঞ্চি হয় এবং এটা ভাগের সংখ্যা হবে আহ চব্বিশটা। এভাবেই আমরা মোটামুটি সরল বেলনাকার অভিক্ষেপটা অঙ্কন করতে পারি এবং এটা খুব সহজ একটা চিত্র এবং এটাই কিন্তু তোমাদের পরীক্ষায় গতবারও এসেছিল, এবারও আসতে পারে, সেই জন্য এই এই ছবিটা আমি দিয়ে দিলাম। যাই হোক, সকলকে আমরা আবারও তাহলে আজকে আমরা কি করলাম, আমরা আজকে যে অঙ্কনটা করলাম সেটা হচ্ছে অভিক্ষেপ, সরল বেলনাকার অভিক্ষেপ। আমার প্রেজেন্টেশন নাম্বার ছয়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।